আপনি লক্ষ্মী ভান্ডারের যোগ্য হননি, আপনি বার্ধক্য ভাতার যোগ্য হননি, এখন যে আপনি টাকাটা নিলেন, বলেন এই টাকা খেয়ে কি আপনার সলাৎ কবুল হবে? জি, এখন কেন কথা বলেন না? বলেন। এই ছেলে, তোমার আব্বা তো খাই, তুমি হাসছো কেন? লজ্জা হয় না? হ্যাঁ, শরম হয় না? হায়া হয় না? আমি কেন বলবো তোমাকে যে তুমি এখন এই টাকা পাবা না? তোমার ইমান কি হয়েছিল এতদিন? তুমি মরে গেছিলা, তোমার বাপ মরে গেছিল, তোমার বাপ বুঝেনি, এখন নতুন মুসলিম হয়েছে, ও বুঝে না মুসলিম কাকে বলে। মুসলিম তো সেই একজনের অধিকার মেরে আর একজন ওখানে বসতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনার সাথে জরুরি কথা, যেই কেউ কথা বলুক না কেন, ওই কথা যদি নবীর সাথে মিল হয় তাহলে ঠিক আছে। এর আগে আমরা শুনতে থাকি মাইকে যে ইয়া নবী সালামু আলাইকা। আমি বলবো না যে এ কথা বলা ভুল, তবে আমি এ কথা বলবো যে হুজুর তুমি ইয়া নবী সালামু আলাইকা শিক্ষা দিয়েছ, এই কথা যদি নবীর না হয় তাহলে হুজুরের ঠিকানা কোথায়? এই কথা কি আমি বলছি? জাহান্নাম এই কথা কে বলেছে? আল্লাহর নবী বলেছে। তাহলে হুজুর যে বলল সালাম যখন দিবা তখন দুই হাত মিলাবা, এবার হুজুর এই কথা শিক্ষা দিয়েছে আমাকে, এবার এই কথা যদি নবীর সাথে না মিল হয় তাহলে এই হুজুরের ঠিকানা কোথায়? জাহান্নাম। এই যে আপনি এখন যাচ্ছেন, বাড়ি যাচ্ছেন, আপনার ছেলে যাচ্ছে, তখন বাড়ি যাওয়ার সময় বলছেন খোদা হাফেজ। কি বলছি গো? বলি না আমরা? এই কথা যদি নবীর শিক্ষা দেওয়া না হয়, আপনি যার কাছ শিখেছেন ও যদি তো নবীর শিক্ষা নবীর নিয়ম বলেই শিখিয়ে দিয়েছে, বলেন এই খোদা হাফেজ শিখিয়ে যে দিয়েছে ওর ঠিকানা হাদিস অনুযায়ী কোথায় যাবে? জাহান্নাম চলে গেছে। তো অত সহজ নয় বিষয়টা, এখানে বক্তব্য রাখাটা সহজ বিষয় নয়। একটা আমি যদি নামাজ ছেড়ে দিই আমি জাহান্নামে যাব এমন কথা হাদিস কোরআন বলে না। আমি যদি সিয়াম পালন না করি, রোজা না রাখি, তো আমি হাদিস কোরআন অনুযায়ী আমি জাহান্নামে চলে যাব ডাইরেক্ট, এ কথা বলে না। তবে আমি এই জায়গাতে বসে শত শত মানুষকে ঠগিয়ে বোকামির পরিচয় দিয়ে পরকাল হারিয়ে জাহান্নামে চলে যাব, এই কথা আল্লাহ নবী বলছে। একজন মানুষ জাহান্নামে চলে যাবে হুট করে এটা নয়। একজন আলেম যখন জাহান্নামে যাবে তখন পুরো পাড়াটাকে নিয়ে যাবে, পুরো গ্রামটাকে নিয়ে যাবে, পুরো অঞ্চলটাকে নিয়ে যাবে। বুঝতে পারলেন না কথা? কেন একজন আলেমের পিছনে কয় কাতার সলাত আদায় করে? যেরকম লোক থাকে তাহলে বোঝা যাচ্ছে। আচ্ছা এমনি উঠালেন, এখানে আওয়াজ করবেন না, আপনারা কথা বলতে দেন, এখন বসে যান। তাহলে বোঝা যাচ্ছে সম্মানিত উপস্থিতি, নবীর সাথে কোনো কথা মিল না হলে ও নিজে জাহান্নামে যাবে, কথা ঠিক। যে মানবে সেও জাহান্নামে যাবে, যে বলবে সেও জাহান্নামে যাবে। এদিকে লক্ষ্য করেন, আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা। পৃথিবীতে বাঁচতে গেলে মানুষের খাবারের প্রয়োজন আছে নাই? না খেয়ে বেঁচে যাবে এমন কোন মানুষ আছে?
পৃথিবীতে বেঁচে থাকতে হলে কিছু মানুষের পোশাকের প্রয়োজন আছে। উলঙ্গ হয়ে থাকলে কি ওকে মানুষ সমাজে মানুষ বলবে? বলেন, বলবে না। তার মানে বোঝা যাচ্ছে খাবার প্রয়োজন আছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য, পোশাকের প্রয়োজন আছে বেঁচে থাকার জন্য। আর একটা কথা, পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষের আর একটা জরুরি জিনিস আছে, ধন সম্পদের কিছু প্রয়োজন আছে। নাই? অবশ্যই আছে। যার কিছু নাই সমাজে তাকে দান দেয় না। দিবে? যদি দিত তাহলে আপনার ওই মাদ্রাসার মসজিদের সেক্রেটারি বড় লোক হতো না, একজন শিক্ষিত লোকই হয়ে থাকতো। বুঝতে পারেন না কথা? টাকার জন্য সমাজ দাম দিয়ে দিচ্ছে আপনাকে। মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, সারা পৃথিবীর মানুষকে বলছে, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষকে বলছে, কুলু মিম্মা ফিল আরদ, তোমরা খাও। পৃথিবীর মানুষকে বলছে, ইয়া পৃথিবীর মানুষ শোনো, তোমরা খাও, মিম্মা ফিল আরদ, জমিন থেকে খাও, জমিন থেকে পান করো, উপার্জন করো জমিন থেকে, হালালান তাইয়্যিবা, যেটা পবিত্র। জমিন থেকে সবকিছু খাবার উপার্জন করা যাবে না। বুঝতে পারলেন না কথা? জমিন থেকে সবকিছু খাবার উপার্জন করা যাবে না, যাবে কি? যেটা পবিত্র, যেটা বৈধ। বুঝতে পারছেন কথা? যেটা বৈধ সেটাই খেতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, মানুষের বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন আছে। মানুষকে এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে কিছু খেতে পান করতে হবে, এ কথাই চূড়ান্ত। মানুষকে এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে কিছু পোশাকের প্রয়োজন আছে। মানুষকে এই জায়গাতে বেঁচে থাকতে হলে বাড়ি ঘরের প্রয়োজন আছে, জায়গা জমির প্রয়োজন আছে। প্রয়োজন যেহেতু আছেই, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, শোনো, প্রয়োজন তো আছে, আমি বুঝতে পারছি, তবে শোনো, হালালান তাইয়্যিবা, যেটা তোমার জন্য বৈধ হবে সেটা তুমি উপার্জন করে খাবা, যেটা বৈধ হবে না সেটা তুমি যাবা না। এক কথা। এদিকে লক্ষ্য করেন, এবার আপনার কাছে আসলাম। এবার আপনার কাছে, আপনি সাধারণ, আমরা সাধারণ মানুষ, কোটি টাকার মালিক আমরা হতে পারিনি, আমরা হাজার লাখ টাকার মালিক। এক মিনিট একটু লক্ষ্য করেন তো, আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, পৃথিবীর মানুষ শোনো, মহিলা পুরুষ ছেলে মেয়ে নর নারী সবকে আল্লাহ একসাথে বলছে, শোনো, বৈধ রুজি উপার্জন করো, অবৈধভাবে উপার্জন করিও না। আর শোনো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, রুজি উপার্জন করতে গিয়ে শয়তানের পথ অবলম্বন করো না, শয়তানের ইত্তেবা করো না। আপনি এখন বলবেন, কি বলছেন হুজুর সাহেব, আমরা কেন শয়তানের কথা মানতে যাব, আমরা কেন শয়তানের পদ্ধতি অবলম্বন করতে যাব? জি না, আমাদের এই ঘেরা এলাকাতে শয়তানের পদ্ধতি আমরা মানি না। আমরা ব্যবসা করি, আমরা খাই, এই তো আমাদের পদ্ধতি। আমরা জমি চাষ করি, সাধারণ কৃষক মানুষ, জমিতে গেলাম, জমিতে ফসল লাগালাম, বীজ দিলাম, ওইভাবে ফসল উপার্জন হলো, আবার যখন পেকে গেল আমরা কেটে বাড়িতে নিয়ে আসলাম, এই তো আমাদের জিন্দেগি। এক মিনিট, সম্মানিত দিনী ভাই বোন, আপনি শয়তানের পথ অবলম্বন করেছেন টাকা উপার্জন করতে গিয়ে, মাল বাড়াতে গিয়ে। মাল বেশি হবে কি করে, এই জন্য আপনি স্বপ্ন দেখছেন, বাড়িতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছেন, বাড়িতে বসে বসে স্বপ্ন দেখছেন, চায়ের দোকানে বসে বসে এভাবে আপনি দেখছেন আমার টাকা হয় কি করে, আমার টাকা হয় কি করে। স্বপ্নতে আপনি খয়ে পড়ে আছেন কিভাবে টাকা হয়। মানুষ টাকার পিছনে ছুটেছে, কি করে সম্পদ বাড়ে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছে শোনো, সম্পদ বাড়াতে গেলে হালাল রুজি উপার্জন করো, বৈধভাবে উপার্জন করো। ওয়ালা তাত্তাবিউ, শুনে রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের অনুসরণ করে টাকা পয়সা উপার্জন করো না, শয়তানের পথ অবলম্বন করো না। এক মিনিট আপনাকে দেখাই মুরব্বী সাহেব, আমাদের দেশে এই পশ্চিম বাংলাতে কি হয় জানেন? কিছুদিন আগে লক্ষ্মী ভান্ডার শুরু হয়েছে। কি হয়েছে জানি না আমরা। এখন ওখানে নিয়ম বেঁধে দিয়েছে যে 25 বছর হলে সে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবে, আর বার্ধক্য ভাতা 60 বছরের হলে সে বার্ধক্য ভাতা পাবে। এটা বুঝেন তো, বুঝতে পারছেন? এবার আপনাকে বলি, আপনাকে তো টাকা বাড়াতে হবে, এই চিন্তা আপনার হয়েছে। আল্লাহ বলছে শোনো, তোমরা হালাল উপার্জন করো আর হারামের পথে যেও না। তখন আপনি মুরব্বী সাহেব, ইমাম সাহেবের কাছে যেয়ে বলছেন, মৌলভী সাহেব, ইমাম সাহেব, আমি তো সলাত আদায় করি, 5 ওয়াক্ত সলাত আদায় করি, সবকিছু করি, সামনে হজেও যাবো, এটা নিয়ত আছে, আমার দুজন ছেলে মাদ্রাসাতে দিয়েছি, পড়াশোনা করছে, আমি আগে থেকে নামাজ পড়ি, অনেক কিছু করি। তখন হুজুরকে যে বলছে, এই যে মমতা ব্যানার্জি আমাদের টাকা দিচ্ছে, এটা কি লওয়া যাবে? তখন হুজুর বলছে হ্যাঁ লওয়া যাবে, কোনো সমস্যা নেই, কেন লওয়া যাবে না, এটা সরকারের টাকা। জি আমিও বলছি নেওয়া যাবে, কিন্তু আপনি একটা সমস্যায় পড়েছেন, ওই মা সমস্যায় পড়েছে, ওই বোনটা, ওর এখন 23 বছর, কত বছর? 23 বছর, এখন 25 হয়নি, কিন্তু ওখানে নিয়ম ফর্মুলা আছে, 25 বছর না হলে টাকা পাওয়া যাবে না। আর ওই মা তখন করছে কি, বুদ্ধি দিল কম্পিউটারওয়ালা দোকান থেকে যে আপনার আধার কার্ডে বয়সটা বাড়িয়ে দেন, আধার কার্ডে কি করেন, বয়সটা বাড়িয়ে দেন 2 বছর। আর ওই যে মুরব্বী সাহেব, আপনার বয়স এখনো হয়নি, আপনার এখন 55, 56, 58 চলছে, 2, 4, 5 বছর কম আছে। তখন আপনি ওই বুদ্ধি পেলেন, দিয়ে তখন বললেন যে 60 করে দাও, 60 করে দাও, করে দেওয়া হলো 60। আপনি এবার মিথ্যা অপবাদ, একটা মিথ্যা রূপ আশ্রয় নিলেন, এটা কার পথ হলো?
আল্লাহর কথা কি এখানে মান্য হয়েছে? আমার জানা মতো তো আমি বলছি হয়নি। তাহলে এবার আপনি লক্ষ্মী ভান্ডারের যোগ্য হননি, আপনি বার্ধক্য ভাতার যোগ্য হননি, এখন যে আপনি টাকাটা নিলেন, বলেন এই টাকা খেয়ে কি আপনার সলাৎ কবুল হবে? জি, এখন কেন কথা বলেন না? বলেন। এই ছেলে, তোমার আব্বা তো খায়, তুমি হাসছো কেন? লজ্জা হয় না? হ্যাঁ, শরম হয় না? হায়া হয় না? আমি কেন বলবো তোমাকে যে তুমি এখন এই টাকা পাবা না? তোমার ইমান কি হয়েছিল এতদিন? তুই মরে গেছিলা, তোমার বাপ মরে গেছিল, তোমার বাপ বুঝেনি, এখন নতুন মুসলিম হয়েছে, ও বুঝে না মুসলিম কাকে বলে। মুসলিম তো সেই একজনের অধিকার মেরে আর একজন ওখানে বসতে পারে না, এর নাম হবে মুসলিম। ও বুঝে না মুসলিম কাকে বলে। তোমার মা খায়, তোমার বোন খায়, তুমি বুঝতে পারো না। হ্যাঁ, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে বলছি, টাকা পয়সা উপার্জন করতে হবে, একথাই ঠিক, টাকা ছাড়া দুনিয়াতে চলা যাবে না। তবে হ্যাঁ, টাকা অবৈধভাবে উপার্জন করা যাবে না।